নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মোদি কেয়ারের ওয়েল ক্যাটাগরি নিউট্রিশিয়ানের একটা প্রোটিন পাউডার, যেটার নাম হচ্ছে protein crest. Protein powder with vitamins and minerals, মানে বুঝতেই পারছেন নিশ্চয়ই যে অনেকগুলো ভিটামিন এবং অনেকগুলো মিনারেলস দিয়ে তৈরি। তো আসুন দেখে নিই এর মধ্যে কি কি ভিটামিন আছে এবং কি কি মিনারেলস দেওয়া আছে। এখানে পুরো একটা চার্ট করে দেয়া আছে, আপনারা পুরোটা ভালো করে দেখতে পারবেন, পড়েও নিতে পারবেন। দেখুন, এখান থেকে মিনারেলসগুলো সব শুরু হচ্ছে, এখান থেকে ভিটামিনসগুলো সব শুরু হচ্ছে এবং এখানে বাকি আদার্সগুলো সমস্ত লেখাও আছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমাদের শরীরের জন্য কতটা কার্যকরী এবং এবং ভালো হবে। এটা কিন্তু পাঁচশো গ্রামের একটা প্যাকেট এবং এটার এমআরপি প্রাইস আছে চোদ্দোশো সত্তর, কিন্তু যাদের আইডি থাকবে তারা অনেকটাই এটা কমে পাবে। এটা আপনারা দেখতেও পাচ্ছেন WHO হু এর দ্বারা সার্টিফাইড এটা। এবং পিডি ক্যাশ, যারা মেনলি জানেন যে প্রোটিন পাউডারের পিডি ক্যাশ কী জিনিস, সেটা দেখুন ওয়ান পয়েন্ট জিরো আছে। এটা অবশ্যই প্রত্যেকের জানা উচিত প্রোটিন পাউডার নেওয়ার আগে যে পিডি ক্যাশ কতটা আছে। পিডি ক্যাশ হলো গুণগত মান প্রোটিন আমরা যেটা কিনে খাচ্ছি সেটার। এবং এটা অবশ্যই দেড় স্কুপ, মানে এর ভেতরে একটা চামচ আছে, সেটা দেড় স্কুপ একটা গ্লাসে নিয়ে গরম জলের সাথেও খেতে পারবেন, গরম দুধের সাথেও খেতে পারবেন, ঠান্ডা দুধের সাথেও আপনারা খেতে পারবেন। তো সেটা প্রত্যেকেরই খাওয়ার দরকার আছে। আর যদি মনে হয় যে এটা টেস্ট, আসলে এটার কোনো টেস্ট নেই, তো মনে হলে যে আমি একটু মিষ্টি করে খাবো তাহলে চিনিও দিতে পারেন। তো অবশ্যই এটা একটা মানুষের প্রত্যেক দিনকার ডেলি রুটিনে একবারের খাবার হিসেবে অবশ্যই নেওয়া উচিত। মোদিকেয়ারের দারুণ দারুণ সাপ্লিমেন্টস আরও আছে যেগুলো আমার অন্যান্য ভিডিওতেও পেয়ে যাবেন, কিন্তু প্রোটিন টেস্টটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের নেওয়ার দরকার। এবং এটা চকলেট ফ্লেভারেও আছে। যারা চকলেট ভালোবাসে কিন্তু মোটা হতে চায় না তাদের জন্য আমার মনে হয় এই প্রোটিন ক্রেস্টটাও দারুণ ইয়ামি একটা টেস্ট নিয়ে আসবে। তো অবশ্যই প্রত্যেকে নেন। নমস্কার।